কেউ খুশি, কারোর কপালে চিন্তার ভাঁজ। ক্যালেন্ডারের পাতায় আজ বাইশ মার্চ, রমজানের একুশ। আর মাত্র দিন দশেক পরই ঈদ আনন্দে মেতে উঠবেন মুসল্লিরা। পরিবার পরিজন নিয়ে উৎসবমুখর পরিবেশে উদযাপন করবেন পবিত্র ঈদুল ফিতর। সেই লক্ষ্যে কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন রাজধানীসহ সারা দেশের মানুষ। রাজধানীর বড় বড় শপিং মলসহ পরিচিত মার্কেট ও ফুটপাতের দোকানে চলছে জমজমাট বেচাকেনা। এতে খুশি সেখানকার ব্যবসায়ীরা। অন্যদিকে হতাশ ছোট ছোট ও অপরিচিত শপিং মলের দোকানিরা। তাদের বেচাকেনা নেই বললেই চলে। অনেকেই চিন্তায় আছেন দোকানের কর্মচারীদের বেতন কিভাবে দিবে সেটা নিয়ে। দোকানে বসে অলস সময় পার করা ছাড়া তাদের আর কোনো কাজ নেই। মার্কেটে কোনো ক্রেতা গেলে হাঁক ডাকে ঝাঁপিয়ে পড়েন দোকানিরা। রাজধানীর বিভিন্ন এলাকায় মার্কেট ঘুরে এমন চিত্র দেখা গেছে। সব সময়ের মতো ভিড় রয়েছে গুলিস্তান, নিউমার্কেট, চকবাজার, কৃষি মার্কেট, মিরপুরের খোলা মার্কেট, বসুন্ধরা, সুবাস্তু, যমুনা ফিউচার পার্ক, উত্তরার রাজউক মার্কেট সহ বেশ কিছু পরিচিত জায়গায়। পুরো উল্টো চিত্র দেখা গেছে গুলশানের ডিসিসি মার্কেট, বাড্ডার Holland Centre, Premier Shopping Complex, Confidence Tower, ধানমন্ডির মেট্রো শপিংমল, এ আর প্লাজা সহ বেশ কয়েকটি মার্কেটে। ক্রেতাদের জন্য অপেক্ষার প্রহর গুনছেন বেশ কয়েকটি মার্কেটের বিক্রেতা। এসব মার্কেটের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবারের রোজায় বেচাকেনা হয়নি বললেই চলে। অন্যবার রোজা শুরু থেকে ক্রেতা কম আসলেও শেষ দিকে ভিড় করে। তবে এবার বিশ রোজা পেরিয়ে গেলেও এখনও তেমন ক্রেতার দেখা মেলেনি। বাকি রোজায় ক্রেতা আসবে কিনা সন্দেহ আছে। এবার রোজায় ভালো ব্যবসা তো দূরের কথা, কোনো রকম দোকান ভাড়া আর কর্মচারীদের বেতন দেয়া যাবে কিনা সেটা নিয়েই চিন্তায় আছি। গুলশানের ডিসিসি মার্কেটের দোকানিরা জানান, আগে এ মার্কেট বেশ জমজমাট ছিল। ঈদের সময় নারী ক্রেতাদের আনাগোনা বেড়ে যেত। তবে এবার তেমন ক্রেতা নেই। আশায় আছি একবারে শেষ সময়ে হয়তো কিছু বেচাকেনা হবে। ধানমন্ডির এআর প্লাজার বিভিন্ন দোকানের বিক্রেতারা বলেন, মার্কেট ঘুরেই তো বুঝতে পারছেন কেমন বেচাকেনা হচ্ছে। কোনো কাস্টমারই নেই। সকাল থেকে এসে বসে আছি, আশায় আছি কাস্টমার আসবে। এখনও পর্যন্ত কোনো কাস্টমারই আসেন নাই। দেখি ইফতারির পর যদি কেউ আসে। এবছর কর্মচারীদের বেতন বোনাস কিভাবে দিব এখনও জানি না।